হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সকলের? আশা করি সকলে ভালো আছো। তোমাদের দয়া এবং আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি।
আজকে নতুন একটা ধামাকাদার ভিডিও নিয়ে তোমাদের মাঝে আবারও চলে আসলাম। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। আমি আজকে সবার প্রথমে হিডেন লাইফ ভিলেজে ল্যান্ড করছিলাম, আর সেখান থেকে হালকা পাতলা লুট করে আমি এনিমির উদ্দেশ্যে সোজা রওনা দিই কুলাক টাওয়ারের দিকে। আর কুলাক টাওয়ারের দিকে এসে দেখি সামনে দুইজন ফাইট করতেছে, তাই আমি তাদের উপর কোনো চিন্তাভাবনা না করে সরাসরি রাশ করে দিয়ে একটারে ডাউন করে দিই। আর ওই চান্দু দেখি আর একটারে ডাউন কইরা দিয়েছিল, তাই আমি ওর কিলটাও চুরি কইরা নিই। তারপরে ভিডিওটা কাট করে আমি সোজা চলে আসি বিমা শক্তির এই সাইটে। বিমা শক্তির এই সাইটে এসে দেখি এই জায়গাটা একটা এনিমি আছে, তাকে আমি হালকা ড্যামেজ দিই। তারপরে আমি মেডিটেটি না করে ওর পারে সরাসরি রাশ কইরা দিই আর ওকে চাঁদের দেশে পাঠাই দিই। এই সাইডে এনিমি ছিল, তাই আমি ডাবল গুলাল ফেলায়া মেডি কইরা ভিডিওটা কাট কইরা চলে আসি একদম লাস্ট পজিশনে। তারপরে এই জায়গাটায় যখন আমি ফাইট করতেছিলাম তখন দেখি এই সাইড থেকে আর একটা এনিমি আমাকে ড্যামেজ দেয়। তারপরে এই সাইডে এইটারে আমি ড্যামেজ দেওয়ার চেষ্টা করি, কিন্তু চইলা যায়। তারপরে এই পাশের এইটারে একটু ড্যামেজ দিই। তারপরে আমি চিন্তা ভাবনা করে দেখলাম যে পজিশন না ধইরা খেলা করা যাবে না, তখন গাড়ি বাবারা আছে তারা আমাদেরকে চাঁদের দেশে পাঠায় দেবে। তারপরে আমি পজিশন ধইরা হালকা একটা ড্যামেজ দিই, কিন্তু আমার টিমমেট আমার কিলটা চুরি কইরা নেয়। তারপরে আমি উপরের দিকে যাই এনিমির উদ্দেশ্যে, আর এনিমিকে খুঁজতেছিলাম। তারপরে দেখি সামনে দুইটা এনিমি ফাইট করতেছে, তা একটারে আমি ভালো পরিমাণ ড্যামেজ দিই, আর একটা দেখি ডাউন আছে, তাই আমি ওকে কনফার্ম করে দিই। এই সাইডে আমি একটা এনিমি দেখেছিলাম, তাই আমি ওর উপর সরাসরি ভুমা হামলা করি। ভুমা হামলা করে দেখুন দেখি ও এই জায়গাটায় নেই। তারপরে আমি অন্য এনিমির উপর সরাসরি রাশ কইরা দিই। যখন আমি সামনের দিকে যাচ্ছিলাম তখন দেখি পিছনে একটা এনিমি ল্যান্ড করেছে, তাই তাকেও আমি চাঁদের দেশে পাঠাই দিই। তারপরে আমি একটা সুপার মেডি কইরা আমার কিলটা কনফার্ম করে দিই, না হলে কখন কে আবার চুরি কইরা নেবে তারপরে আমি এনিমির উপর যখন রাশ কইরা দিতেছিলাম তখন দেখি আমার টিমমেটকে চাঁদের দেশে পাঠাই দিয়েছে, তাই আমি গুলু মাইরা ওকে রিভাইভ দিতেছিলাম।
বলা যায় না। তখন দেখি এনিমি কাকু আমাদের উপর সরাসরি রাশ কইরা দেয়। তারপরে আমার টিমমেট ওটাই প্যাক করে নেয়,
আর আমি তার মাথার উপর দিয়ে লাফ দিয়া আমি এনিমিটার উপর সরাসরি রাশ কইরা দিই। রাশ কইরা দিয়ে এখানে ফায়ার নিই, কিন্তু ফায়ার ওর গায়ে লাগে না। তারপরে আমি ওকে রাশ কইরা দিই। এই সাইডে এসে ওকে আমি বুঝতে পারি না, মনে করেছি আমার টিমমেট। তারপরে দেখতে পাই আমি ওকে চাঁদের দেশে পাঠাই দিয়ে ওকে ক্লিয়ার কইরা দিই। ক্লিয়ার কইরা আমি ইনহেলার টাইনা আমি যখনই ওই সাইডে যাইতেছিলাম তখন দেখি আর একটা এনিমি আসতেছে, তাই ওকে আমি হালকা ড্যামেজ দিই। তারপরে ও দেখি গুলো মারছে, তাই আমি এই গানটা দিয়ে ওর উপর ফায়ার করি। আর ফায়ার করার পর যখন ও ভাগতেছিল তারপরে ওকে আমি কনফার্ম কইরা দিই, আর ম্যাচটা হয়ে যায় আমাদের বুইয়া। তো গাইস, আজকের ভিডিও তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে। আর ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক, আর হ্যাঁ চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না।